প্রথমত আমি আমাকে দ্বিতীয়বার মনোনীত করার জন্য আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমি কৃতজ্ঞতা জানাই। গত 5 বছর ধরে আর কি আমি যেভাবে জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি পরিবারের মতো করে নিচ্ছি এবং আমি সুখ থেকে দুঃখের সঙ্গে আমি মানুষের পাশে বেশি থেকেছি এবং আগামী দিনেও আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী আবার পুনরায় নির্বাচিত করলে আমি যেমন 5টা বছর যেভাবে নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে ছিলাম, আগামীতে আরও বেশি থেকে বেশি থেকে বেশি কাজ করার লক্ষ্যে এগোবো এবং সততা নিষ্ঠা তো থাকবেই আমার, সেটা আমার ধর্ম আর কি। কাজে আমার যে সমস্ত বক্তব্য আমি সংসদে আমার দাবি ছিল, আমি যেগুলো উত্থাপন করেছি আর কি, আমি সেগুলোকে আবারও আমি তুলব আর কি। তুলে এলাকার মানুষের যে সবথেকে বড় সমস্যা গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙনের কাজের কথা আমি আবারও পার্লামেন্টে তুলে আমি এলাকারকে যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই ক্ষতিগ্রস্তকে যেন তিনারা সে রক্ষা পান, তার একটা ব্যবস্থা করুন। যেমন আমাদের এখানে পিএফ অফিস সে কিছু ত্রুটি বিচ্যুতি থাকার ফলে যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে বহরমপুর যেতে হচ্ছে। এখনও ডিজিটাল ইন্ডিয়া আমাদের মোদিজি বলছেন, কিন্তু ডিজিটাল ইন্ডিয়া এখনও পুরো হয়নি, যেটাকে লক্ষ্য রেখে মানুষকে বহরমপুর যেতে হচ্ছে, সেটা শ্রমিকদের যেতে না হয়, পুনরায় যেন বহরমপুরে পিএফ অফিস ফিরে আসে সেই লক্ষ্যেও আমরা এগোতে চাইছি আর কি। সেটাও থাকবে মানে আমার দাবি। পাশাপাশি আমাদের যে সেন্ট্রাল হসপিটাল যেটা তারাপুরে অবস্থান করে আছে, সেটা যেন ইএসআই হাসপাতাল হিসেবে গঠন হয় আর কি। কারণ বিভিন্ন বিড়ি ফ্যাক্টরি থেকে হোক, আদার্স যেগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, এনটিপিসি হোক বা সিমেন্ট ফ্যাক্টরি হোক, সেগুলো থেকে ইএসআইয়ের টাকা কেন্দ্রীয় সরকার ঘরে জমা পড়ছে, অথচ তার যে চিকিৎসা পরিষেবা পাওয়ার কথা সেটা ঠিকমতো পাচ্ছে না। এবং যেগুলো আমাদের লোকাল হাসপাতালকে মানে নার্সিংহোমকে তিনারা সংযুক্ত করেছেন, সেখানে পূর্ণ চিকিৎসার ব্যবস্থা নেই, হয় দুর্গাপুর যেতে হচ্ছে, না হয় কলকাতায় যেতে হচ্ছে। তো এই নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ তারাপুরে যেন ইএসআই হাসপাতাল হয়, সেখানে খালি জায়গাও রয়েছে অনেক, বা যেটা ছিল সেটাকেও নিয়ে ভাবতে পারে। তো এই ভাবনা একটা রয়েছে। পাশাপাশি রয়েছে আমাদের এলাকায় শিক্ষা এবং স্বাস্থ্য, অর্থাৎ স্কুল, কলেজ এবং হসপিটাল আমরা যেন আরও যেভাবে রয়েছে সেটাকে আরও উন্নত করতে পারা যায়, আরও যেন মানুষকে যেন কলকাতা যেতে না হয়, আমাদের জেলার মধ্যে বা আমাদের সাবডিভিশন জঙ্গিপুরের মধ্যেই যেন তিনারা চিকিৎসা পরিষেবা বা শিক্ষার পরিষেবা পেয়ে যান, সেই লক্ষ্যটা কিন্তু আমার অগ্রাধিকার থাকবে আর কি। আগামী দিনে এই সমস্ত কর্মসূচি নিয়ে আমার এগোচ্ছি আর কি। আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আমার বিনম্র আবেদন নিবেদন, যেভাবে আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনয়ন দিয়েছেন, কাজে দ্বিতীয়বারের জন্য আমি আপনাদের কাছে, সকলের কাছে, জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আমি আবেদন জানাচ্ছি যে আমি যেহেতু আপনাদের পরিবারের সদস্যর মতো হয়ে বসেছি, হয়েছি, তো আমাকে সদস্য করে রাখবেন, এই আমার বিনীত আবেদন। এবং আপনাদের সেবা করার, আপনাদের পাশে থাকার, আপনাদের দুঃখের পাশে থাকার আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি।
আজকে কেমন?
এক্সেলেন্ট। আমি গতকালকে ছিলাম নবগ্রামে। আজকে যদিও গতকালকে বৃষ্টিতে মধ্যেও আমাদের মন্ত্রী সাহেব তিনিও এই কর্মসূচি করেছেন। আমিও ছিলাম নবগ্রামে আর কি। কিন্তু আজকে আমি অভূতপূর্ব, খুব আনন্দিত এবং আমি raghunathganj বিধানসভাবাসীকে আমি ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা আজকে রাস্তায় বাড়ি থেকে বেরিয়ে এবং রাস্তায় উৎসাহিত করেছেন, এইটাই যেন আগামী 7ই মে আপনারা ইভিএমের মধ্যে দিয়ে আপনারা তৃণমূল কংগ্রেসে ভোট দিয়ে আমাদের পার্টিকে জেতাবেন, প্রার্থীকে জেতাবেন, আমি এই আহ্বান রাখছি।
মুর্শিদাবাদ।
নিশ্চয়ই। আমি নিজেও মনে করি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, কাজে উন্নয়ন হতে হলে শিক্ষারও আগে প্রয়োজন। আমি আপনাদেরকে একটু আগে বললাম যে শিক্ষা এবং স্বাস্থ্য আমার কাছে অগ্রাধিকার থাকবে। কাজে শুধু স্কুল কলেজে নয়, তার মধ্যে ওয়ান অফ the ইউনিভার্সিটিও আর কি, তারও কিন্তু অগ্রাধিকার থাকবে আর কি। সে আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, উভয় সরকারের কাছে আমি দাবি রাখব। আমি আশাবাদী যে আগামী 5টা বছর আমি মানুষের সেবার মধ্যে দিয়ে আমি আমার দিনটাকে শেষ করতে চাই।
গত।